এটি নাইনটি নাইন পার্সেন্ট মানুষেরই অজানা। এত সহজে যে মশা মাছি তাড়ানো যায় কল্পনাও করতে পারবেন না, দেখামাত্রই ট্রাই করতে ইচ্ছে করবে।
মশা মাছি এবং ছোট ছোট পোকামাকড় থেকে মুক্তি পেতে এই জিনিসটি আপনার ঘরের এক কর্নারে রেখে দিন, তারপর দেখুন ম্যাজিক, এমন একটি ম্যাজিক ঘটবে আপনি কল্পনাও করতে পারবেন না। সিম্পল একটা জিনিস দিয়ে যে এভাবে ঘরের মশা মাছি থেকে শুরু করে তেলাপোকা টিকটিকি দূর করা যায়, কোনো রকম কেমিক্যাল ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই আপনি কিন্তু খুব সহজে ঘরে এটি তৈরি করে নিতে পারবেন এবং আপনার ঘরের এ সকল পোকামাকড় দূর করতে পারবেন। তার জন্য আপনার যেটা করতে হবে, লাগবে একটি বড় সাইজের পেঁয়াজ। তো আমি এখানে বড় সাইজের একটি পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটা ছুলে নিয়েছি। এবারে পেঁয়াজটা আমি এভাবে রেখে দিলাম, পেঁয়াজটা কিন্তু ধোয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এবার এখানে নিয়েছি লবঙ্গ। লবঙ্গ আমাদের সবার বাসাতেই রয়েছে। তো এখানে লবঙ্গ আমি বেছে বেছে ব্যবহার করব, সেই লবঙ্গগুলো ব্যবহার করব যে লবঙ্গর মাথায় ফুল রয়েছে। ফুল থাকা লবঙ্গগুলো কিন্তু নিতে হবে, যে মাথায় ফুল নাই সেই লবঙ্গগুলো নেওয়া যাবে না। এবারে আমি লবঙ্গগুলো এভাবে সমান দূরত্ব বজায় রেখে লবঙ্গগুলো গেঁথে দিচ্ছি। আর পেঁয়াজ একটু বড় সাইজের নিলে এর কাজটা ভালো হবে। যদি বড় সাইজের পেঁয়াজ আপনার ঘরে না থাকে তাহলে ছোট সাইজের পেঁয়াজ কয়েকটা ব্যবহার করবেন। তো বড় সাইজের পেঁয়াজ হলে এখানে অর্ধেকটাই কাজে দেবে, আমি অর্ধেকটাই এখানে করে নিয়েছি। ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মাঝে আপনি এতটাই উপকারী একটি টিপস পেয়ে যাবেন যা আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আর এটা আজকে ট্রাই করবেন এবং উপকার হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন আমি এভাবে সমান দূরত্বে লবঙ্গগুলো গেঁথে নিচ্ছি, আর প্রতিটা লবঙ্গর মাথায় কিন্তু ফুল রয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবারে এভাবে আমি অর্ধেক পেঁয়াজের সাথে এই লবঙ্গটা গেঁথে নিয়েছি। এবার এটা আমি রেখে দিব। রেখে দেওয়ার পরে বাকি অর্ধেক যে পেঁয়াজটা আছে আমি সেটাতেও লবঙ্গ গেঁথে নিব। তো দেখুন বাকি অর্ধেক আমি পেঁয়াজ নিয়ে নিলাম এবং এই পেঁয়াজটা আমি এভাবে গেঁথে দিচ্ছি। পেঁয়াজটা যদি দেশি পেঁয়াজ হয় তাহলে সবথেকে ভালো উপকার পাবেন। দেশি পেঁয়াজের ভিতরে কিন্তু বড় সাইজের পেঁয়াজ থাকে, সেটা আপনি বেছে নেবেন। আর বিদেশি পেঁয়াজের অতটা ঝাঁজ থাকে না, এটাই তাই অতটা কাজ হবে না। তো দেশি পেঁয়াজের মাঝ থেকে আমি বড় পেঁয়াজ এভাবে বেছে নিয়েছি। তো দেখুন এভাবে আমি এটাও গেঁথে দিচ্ছি। দেখুন কতটা দূরত্ব বজায় রেখে যাচ্ছি। খুব বেশি যে দূরত্ব বজায় রাখতে হবে তা না, আবার যে খুব কাছাকাছি গেঁথে নিতে হবে তাও না, ঠিক এভাবে আমি গেঁথে নিচ্ছি। বন্ধুরা এরপরে আমি এটা দিয়ে কিভাবে ঘরের মশা মাছি তেলাপোকার টিকটিকি তাড়াবো সেটা দেখে নিন। আমাদের বাসায় সে দোতলায় হোক, তিনতলা হোক আর দশতলা হোক, যেখানেই হোক মশার উৎপাত কিন্তু রয়েছেই। এই মশা থেকে মুক্তি পেতে আপনি এটা আজই ট্রাই করুন। কোনো রকম কেমিক্যাল ছাড়াই, কোনো রকম ওষুধ ছাড়াই আপনি কিন্তু ঘর থেকে মশা মাছি তাড়াতে পারবেন পারবেন। দেখুন এখানে আমি কিন্তু লবঙ্গগুলো গেঁথে নিয়েছি। লবঙ্গর মাথায় কিন্তু সবগুলোর ফুল রয়েছে, আমি সেটা আপনাদের কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা গেঁথে নেবেন। গেঁথে নেওয়ার পরে এরপরে আমি কিছু ঘরোয়া জিনিস ব্যবহার করব যা সবার ঘরে রয়েছে। যদি না থাকে আপনি খুব সহজে এটা কিনে নিতে পারবেন বাজার থেকে, খুবই সহজলভ্য কিছু জিনিস। দেখুন এখানে নিয়েছি আমি লেবু। আমি কিছুটা লেবুর রস এরপরে চিপে দিব। খুব বেশি যে দিতে হবে তাও না, আমি এক স্লাইস লেবু নিয়েছি আর লেবুটা এভাবে চিপে এর উপরে দিয়ে দিলাম এবং বাকি যে অর্ধেকটা রয়েছে তার উপরে ঠিক একইভাবে বাকি অর্ধেক লেবুর রস এভাবে চিপে দিচ্ছি। এবারে আমি এখানে দিয়ে দিব কর্পূর, কর্পূর সেটাই যেটা সনাতন ধর্মে পূজা আর্চায় ব্যবহার করা হয়। আপনারা এটা যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবেন, যে কোনো দোকান বলতে এটা মুদির দোকানে পেয়ে যাবেন। আমি কিন্তু এটা নিয়ে এসে এভাবে গুঁড়ো করে রেখে দিই। এটা কিন্তু যে কোনো পোকা মাকড়, পিঁপড়া, তেলাপোকা, মশামাছি দূর করতে সাহায্য করে। এটা আপনারা এরকম ডাস্ট অবস্থায়ও পাবেন, আবার অনেক সময় দেখা যায় এটা আপনি চারকোনা শেপে পাবেন, বিভিন্ন শেপে কিন্তু এটা বাজারে কিনতে পাওয়া যায়। তো আমি এভাবে কিনে গুঁড়ো করে রেখেছি, এটাই আমি দুই চিমটি পরিমাণে এরপরে দিয়ে দিলাম। তো এভাবে আমি একটা পেঁয়াজের পুরে দুটো অর্ধেক করে দুই চিমটি পরিমাণ দিয়ে দিয়েছি, এটাতে দুই চিমটি পরিমাণ দিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন। এবারে এটা আমি ঘরের কোনায় রেখে দিব। এটা আপনি একটা ঘরের জন্য একটা ব্যবহার করবেন। আমি এখানে যে দুটো বাটি নিয়েছি, একটা বাটি আমি একটা ঘরে রাখবো আর একটা বাটি আর একটা ঘরে রাখবো। তো একটা বাটিতেই যে সারা ঘরের মশা মাছি আসবে না এমন নয়, একটা বাটি এভাবে একটা ঘরে রাখবেন, সে ঘর থেকে কিন্তু মশা মাছি দৌড়ে পালাবে। এই কর্পূর, লেবু এবং পেঁয়াজের লবঙ্গের উগ্র গন্ধেই কিন্তু চলে যাবে, এরা এর ধারের কাছেও ভিড়বে না। এটা মানুষের জন্য কোনো ক্ষতিকারক না হলেও ওদের দম বন্ধ হয়ে যাবে, ওরা কিন্তু এর কাছেও আসবে না। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা আপনার ঘরকে কোনো রকম গন্ধ করবে না, সুগন্ধে ভরে দিবে। এখানে কর্পূরের গন্ধটা, লবঙ্গের গন্ধটা আপনারা পাবেন, কিন্তু এখানে যে একটা গন্ধ সৃষ্টি হচ্ছে সেটা পোকামাকড় সহ্য করতে পারবে না, ওরা দম বন্ধ হয়ে সে ঘর থেকে দৌড়ে পালাবে। আর এটা ঘরে থাকলে সে ঘরে আর কিছুতেই প্রবেশ করবে না। এটা এক ঘরের জন্য একটি বাটি আমি রেখে দিচ্ছি, এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, অনেক উপকার পাবেন। অনেক সময় আমরা সোফায় বসে টিভি দেখি বা ডাইনিংয়ে বসে খাই, তখন কিন্তু এটা পায়ের নিচে রেখে দিলে সেখানে আর মশায় কামড়াবে না। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। ভিডিওটি যদি উপকারী মনে হয় ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায়।